কার্তিকের বাবা মা দুজনে এবার পুজোয় বসে গেছে।
সমস্ত জোগাড়জান্তি হয়ে গেছে, ঠাকুরমশাইও এসে গেছে।
দেখো একটা দুষ্টু পাকা বুড়ি,
সবাই মিলে করছে। Welcome back to my channel Nomi's blog. So আজকে হচ্ছে কি আমাদের ঘরে কার্তিক পুজো। আগের দিন যে কার্তিক ফেলে গেছিলো, তো সেই কার্তিকের পুজো করা হবে আজকে। তো সমস্ত জোগাড়জান্তি হয়ে গেছে, ঠাকুরমশাইও এসে গেছে, পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আর পুজোর ঘরে নিয়ে যাই। আমিও রেডি, তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কাজ বাজ সেরে রেডি। আর চলো ওখানে যাওয়া যাক, যদি কিছু দরকার লাগে তো সেটা হবে। তো চলো।
এই যে আমাদের যতটুকু করার ছিল জোগাড় আমরা করে রেখেছি, আর বাকিটা এখন ঠাকুরমশাই যেটুকু বাকি আছে সেটুকু ঠাকুরমশাই করছে, আর বাকি ওইদিকে মা ওরা সব লুচি টুচি রেডি করছে আর কি।
বাবা সবাই মিলে করছে।
এই যে এরা হলেন কার্তিকের বাবা আর ঠাকুমা, আর কার্তিকের বাবা মা দুজনে এবার পুজোয় বসে গেছে, পুজো স্টার্ট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে যে মিনি ব্লগটা দেখিয়েছিলাম ওই ব্লগের মধ্যে খালি একটা কার্তিককেই দেখিয়েছিলাম, কেন কি প্রথমে একটা কার্তিক রেখে গেছিলো, দিয়ে পরে আমরা আবার ঘুমিয়ে যাওয়ার পর আরও একটা কার্তিক রেখে গেছিলো, সকালবেলা আমরা দেখেছি। তো যাই হোক, এই হলো জোড়া কার্তিক আর কার্তিকের বাবা মা। আর এখানে দেখো একটা দুষ্টু পাকা বুড়ি আমাদের সামনের বাড়িতে থাকে, বাচ্চাটা তখন থেকে দুষ্টুমি করছিল।
সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি কাঙ্কা। সবাইকে ডেকে দিন, সানজলটা দিয়ে দিন। পুষ্পং সুমনোহরং দিব্যং সুগন্ধি দেব নির্মিতং হৃদি মাঘ্রেত মাঘ্রেয়ং দেবদত্তং প্রগীতং।
তো আমাদের পুজো কমপ্লিট, আর হ্যাঁ এখন হচ্ছে গিয়ে সব কিছু গুছানো হবে, আর সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর পরের দিন ঘরে সবার জন্য একটুখানি খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়েছিল, পিকনিক টাইপেরও হয়ে গেছিলো, বেশ মজা হয়েছিল। সো তার একটুখানি ক্লিপ আছে, লাস্টে তোমরা দেখতে পাবে। তো চলো আজকে ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সবার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.